নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গর্গ নিয়ে সবচেয়ে বেশি রাজনীতি করে আসছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ লুরিন জ্যোতির। উড়ালপুল নির্মাণের বিরোধিতাকারীরা শিলচরের সন্দেহভাজন নাগরিক, অভিযোগ ফ্লাইওভার বাস্তবায়ন দাবি কমিটির। বিনা কারণে কলেজের তিন শিক্ষককে বদলির নির্দেশে উত্তপ্ত হয়ে উঠল শ্রীভূমি আইন মহাবিদ্যালয়। শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে দেশব্যাপী বিক্ষোভ। ধলাইর উন্নয়নে একগুচ্ছ দাবি নিয়ে মুখ্যমন্ত্রী সকাশী বিধায়ক নিহার। এবারে আজকের সংবাদ বিস্তারিত। কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গর্গ নিয়ে সবচেয়ে বেশি রাজনীতি করে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জুবিন হত্যার বৃহৎ ষড়যন্ত্র আট বছর ধরে রচনা করা হলেও পাঁচ বছর ধরে রাজ্যের মুখ্যমন্ত্রীর গদি সামলালেও কেন তিনি আটকাতে পারলেন না হত্যাকারীকে? ঝটিকা সফরে শ্রীভূমিতে এসে জুবিন প্রসঙ্গ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে তুপ দাগলেন অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিন জ্যোতি গগৈ। তিনি এও বলেন, মিডিয়ার সামনে শ্রীভূমির যে স্থানে জুবিন শৈশব অতিবাহিত করেছে ওই পুণ্য স্থান জুবিনের স্মৃতিসৌধ স্থাপনে ওনার প্রয়াস কখনো থেমে থাকবে না। দলের ভিত শক্তিশালী করতে ওনার শ্রীভূমি সফর বলে উল্লেখ করেন তিনি। তাই শ্রীভূমিতে পা রেখে সোজা চলে যান জুবিনের পুরনো বাসগৃহে। তাতে তিনি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন কিংবদন্তি কণ্ঠশিল্পীকে। জুবিনের ন্যায় বিচার পেতে সদা তিনি চেষ্টা করে যাবেন। আট বছর ধরে হত্যা ষড়যন্ত্র রচনা হওয়া সত্ত্বেও পাঁচ বছর ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজপাট সামলালেও হত্যাকারী কেন গ্রেফতার করতে পারেননি, সোজাসুজি মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন উত্থাপন করেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উত্থাপন করেন তিনি। জুবিন গর্গ বিজেপি দলকেও ভাওতাবাজির দল বলে সম্বোধন করেছিল, এমনকি বিজেপি দলকে ছুঁড়ে ফেলার দেওয়ার কথাও বলেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত অকালে মৃত্যু হল হার্টথ্রব জুবিনের।
অসম জাতীয় পৰিষদে আজি বৰাক উপত্যকালৈ আহিছে দুটা লক্ষ্য আৰু উদ্দেশ্য লৈ। এটা আমি সমন্বয়ৰ মহান বাৰ্তা এটা বিলাবৰ কাৰণে, কাৰণ আমি বৰাক উপত্যকা আৰু ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাৰ মাজত সমন্বয়ৰ সেতু শক্তিশালী আৰু সুদৃঢ় কৰিবৰ কাৰণে আমি লক্ষ্য লৈ আমি আৰম্ভণিৰ পৰা কাম কৰি আহিছোঁ। আমি সেইকাৰণে আমাৰ মটটোৱে হ'ল আমি আমাৰ অসম প্ৰথম সদায় আৰু চিৰদিন। আমি অসমখনক ঐক্যবদ্ধ কৰি ৰাখিবৰ কাৰণে এটা সময়ত এক অসম যাত্ৰা আমি আৰম্ভ কৰিছিলোঁ। তাত আমি সকলোৱে ঐক্যবদ্ধভাৱে সকলো জাতি জনগোষ্ঠী, ভাষা ভাষী, ধৰ্মাৱলম্বী লোক বৰাক ব্ৰহ্মপুত্ৰ উপত্যকা আৰু সকলো প্ৰান্ততে থকা, অতি দুৰ্গম প্ৰান্তত থকা মানুহকো যাতে একতাৰ দোলেৰে বান্ধ খাব পাৰোঁ, সকলো জাতি জনগোষ্ঠীক যাতে এখন পতাকাৰ তলত আমি একত্ৰিত কৰিব পাৰোঁ। আৰু আজি এই যাত্ৰাৰ আৰম্ভণিতে আমি আমাৰ প্ৰাণৰ শিল্পী, সকলোৰে হাৰ্টথ্ৰব, সমগ্ৰ পৃথিৱীত যাৰ বন্দনা হৈছে, সকলোৱে সকলোৰে মাজত মানৱতাৰ জয়গান গোৱা যিগৰাকীয়ে নিজৰ গান, নিজৰ বোলছবি, চিনেমা আৰু বিভিন্ন সামাজিক কাম কাজৰ যোগেদি সমগ্ৰ অসম, উত্তৰ পূৰ্বাঞ্চল, ভাৰত আৰু পৃথিৱীৰ মানুহৰ মাজলৈ এটা মহান আদৰ্শ আৰু চিন্তা, এটা দৰ্শন মানুহৰ মাজলৈ প্ৰেৰণ কৰিছিল। আৰু সেইগৰাকী মহান শিল্পী জুবিন গাৰ্গৰ এই ঠাইখন আছিল তেওঁৰ শিক্ষাৰ অষ্টম শ্ৰেণীলৈকে ইয়াত পঢ়িছিল। এই আমাৰ কাষত থকা যিটো ঘৰ, এইটো চৰকাৰী আৱাসগৃহ আছিলে। এইটো বাওঁফালে যদি চাই আপোনালোকে দেখিব, ইয়াতে তেওঁ শৈশৱটো কটাইছিল। তালৈ আহি স্মৃতি ৰোমন্থন কৰিছো আৰু ইয়াত আমি শুনিছো যে যিটো বাসগৃহ আছে, এই বাসগৃহটো ইতিমধ্যে বেদখল কৰা। আমাৰ স্পষ্ট দাবী যে বেদখল মুক্ত কৰিব লাগে, যোনেই নহওক লাগে, চৰকাৰী পক্ষ হওক, বেচৰকাৰী পক্ষ হওক, শক্তিশালী মানুহ হওক, যোনে নহওক লাগিলে এই চৰকাৰী ভূমি যিসকলে বেদখল কৰিছে তেওঁলোকক তাৎক্ষণিকভাৱে উচ্ছেদ কৰিব লাগে, এভিকশ্যন কৰিব লাগে।
উড়ালপুল নির্মাণের বিরোধিতাকারীরা শিলচরের সন্দেহভাজন নাগরিক, এমনই কড়া মন্তব্য ফ্লাইওভার বাস্তবায়ন দাবি কমিটির। সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শিলচরে শুরু হতে চলেছে ব্যাপক সিগনেচার ক্যাম্পেইন। বিরোধীদের বিরুদ্ধে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে দাবি কমিটির। দেখুন সবিশেষ।
শিলচরে প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণের অনুমোদন ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। দু হাজার ষোলো সালের শিলচর পুরসভা নির্বাচনের প্রধান নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে এই বহুল প্রতীক্ষিত ফ্লাইওভার প্রকল্প অবশেষে আলোর মুখ দেখছে। জনগণের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের জন্য এই ফ্লাইওভার নির্মাণে সবুজ সংকেত দিয়েছেন। এছাড়াও প্রকল্পের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ হয়েছে অসম সরকার থেকে। এখন শুধু শিলান্যাসের অপেক্ষায় দিন গুনছেন শহরবাসী। কিন্তু ঠিক এই সময়ে কিছু ব্যবসায়ী সংগঠন থেকে ফ্লাইওভার নির্মাণ নিয়ে আপত্তি তোলা শুরু হয়েছে। এই বিরোধিতাকে কোনোভাবেই মানতে নারাজ ফ্লাইওভার বাস্তবায়ন দাবি কমিটির সদস্যরা। তাদের মতে শহরের যানজট সমস্যাকে চিরকালীনভাবে সমাধান করার উদ্যোগকে ভেস্তে দেওয়ার চেষ্টা কখনোই সফল হতে দেওয়া হবে না, দাবি কমিটির বক্তব্য।
আপনারা জানেন শিলচরে propose flyover, elevated flyover already sanction হয়ে গেছে। বহু প্রতীক্ষিত, আমাদের দু হাজার পনেরো থেকে এটার ম্যানিফেস্টোতে ছিল, শিলচর মিউনিসিপ্যালিটি ইলেকশনে ম্যানিফেস্টোতে দু হাজার পনেরোতে ছিল এটা প্রথম প্রধান। তো যাই হোক, এটা আমরা welcome করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে স্যাংশন করেছেন, টাকাও এটাতে ধার্য করেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে এখন কিছু সংখ্যক ব্যবসায়ী মহল থেকে এটার একটা বিরোধিতা শুরু হয়েছে এই ফ্লাইওভারের এগেনস্টে। সেটা আমরা অত্যন্ত দুঃখিত যে এরকম একটা বহু প্রতীক্ষিত আর অ্যাম্বিশিয়াস একটা প্রজেক্ট, যেটা শিলচর শহরের যানজটের সমস্যাকে চিরতরে শেষ করার একটা প্রয়াস ছিল, সেই প্রয়াসটাকে যাতে বাধা দিতে না পারেন আর এটা যাতে হয়, কারণ আমাদের নাইনটি নাইন পার্সেন্ট এখানের বাসিন্দারা এটাকে চাইছেন। কারণ শিলচরের রাস্তায় নামা একটা নাইটমেয়ার সবার জন্য, কারণ রাস্তায় নামা মানেই চল্লিশ পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা দাঁড়িয়ে থাকা ট্রাফিক, যার যার জন্য স্টুডেন্টস, বাচ্চা, ছোট ছোট শিশুরা কষ্ট পাচ্ছে স্কুল থেকে আসতে, রোগীরা পৌঁছাতে পারছে না, অনেক লোক মারা যাচ্ছে রাস্তায়। তো আমরা এই বিরোধিতার এগেনস্টে আমরা একটা সিগনেচার ক্যাম্পেইন শুরু করেছি, যাতে আমাদের ভয়েসটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়। কারণ যারা বিরোধ করছেন ওরা অলরেডি মেমোরেন্ডাম দিচ্ছেন, কি করছেন সেটা আমরা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের দ্বারা। তো আমরা চাইছি যে জনগণের আওয়াজ বা জনগণের যে যেই ইচ্ছেটা, জনগণের যে এই যে ওদের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেটাকে লিপিবদ্ধ করা সিগনেচার ক্যাম্পেইনের দ্বারা। আর সেই সিগনেচার ক্যাম্পেইন করার পর সিগনেচারগুলো আমরা হার্ড কপি আমরা আমাদের মুখ্যমন্ত্রীর হাতে তুলে ধরবো, দেখাবো যে উনার এই ডিসিশনের সঙ্গে আমরা শিলচরবাসীরা ওনার সাথে আছি, উনি যে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের রাজ্যকে, সেটাতে আমরাও ভাগিদার হতে চাই। সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
বিনা কারণে কলেজের তিন শিক্ষককে বদলির নির্দেশ। মঙ্গলবার উত্তপ্ত হয়ে উঠল শ্রীভূমি জেলার আইন মহাবিদ্যালয়। দেখুন সবিশেষ।
পরীক্ষার মরশুম চলা অবস্থায় আচমকা তিনজন শিক্ষিকার বদলিকরণের জন্য ব্যাপক সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রীরা। শিক্ষক না থাকায় ক্লাস হচ্ছে না। পরীক্ষায় ঠিক প্রাক মুহূর্তে এই ধরনের ঘটনায় বিপাকে পড়েছেন ছাত্রছাত্রীরা। এ নিয়ে মঙ্গলবার কলেজ অধ্যক্ষ সুপ্রিয় চৌধুরীকে ঘেরাও করে পড়ুয়ারা জানতে চায় কেন তিনজন শিক্ষককে এইভাবে বদলির নির্দেশ দেওয়া হলো, কিন্তু এর কোনো সঠিক জবাব দিতে পারেননি অধ্যক্ষ। ফলে এ নিয়ে ছাত্রছাত্রীরা ক্ষোভ প্রকাশ করেন। এদিকে অধ্যক্ষ জানিয়েছেন, ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে সেটা তিনি বুঝতে পারছেন। মাত্র দুজন শিক্ষক এখন আছেন, যার ফলে সঠিকভাবে ক্লাস চালানো যাচ্ছে না, কিন্তু এটা কলেজ পরিচালনা সমিতির সিদ্ধান্ত, সুতরাং এ ব্যাপারে তার কিছু করার নেই। তবে ছাত্রছাত্রীদের সমস্যার কথা তিনি জানিয়েছেন পরিচালনা সমিতিকে।
মেটাৰটো হ'ল কি, বাৰ কাউন্সিল অফ ইণ্ডিয়া এটা মানে এফিলিয়েশ্যন এক্সটেণ্ড কৰিছে লাষ্ট যোৱা মাছৰ বাইছ ছেপ্টেম্বৰ, যোৱা বাইছ ছেপ্টেম্বৰ। এতিয়া হ'ল কি, তেওঁলোকে এটা মানে কমপ্লায়েন্স এফিডেভিট তেওঁলোকে কৰিছে। কমপ্লায়েন্স এফিডেভিটত তেওঁলোকে মানে টিচাৰৰ যিমান সংখ্যাটো দিছে, তাতে কি হয় কি আমাৰ পাৰ্মানেণ্ট টিচাৰ লাগে। আমাৰ যে তিনিজন টিচাৰৰ ছাৰ্ভিচটো ডিছকণ্টিনিউ হৈছে, সেইটো একচুৱেলি আছিলে কি মানে ভিজিটিং লেকচাৰাৰৰ পোষ্টত তেওঁলোকে আছিলে। কিন্তু বাৰ কাউন্সিলৰ ডিমাণ্ডটো হ'ল কি আমাৰ পাৰ্মানেণ্ট টিচাৰ আঠজন লাগিব। সেই সন্দৰ্ভত ছাৰ্ভিচটো ডিছকণ্টিনিউ হৈছে, আমাৰ ডিচিশ্যন হৈছে কি নিউ অ্যাডভার্টাইজমেন্ট, নতুন কৰি এডভাৰটাইজমেণ্ট কৰি পেলাই তাৰপিছত মানে পাৰ্মানেণ্ট টিচাৰ এপইণ্ট কৰা হ'ব। সেই কাৰণত একচুৱেলি এই ডিছকণ্টিনিউশ্যন অফ জবটো কৰা হৈছে, মানে with for compliance of the affidavit of Bar Council of
উনত্রিশটি শ্রম আইন বাতিল করে শ্রমবিরোধী চারটি শ্রম কোড লাগু করার বিরুদ্ধে আজ সারা দেশে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন ও কৃষক সংগঠনগুলি বিক্ষোভে প্রদর্শন করেন এবং শ্রম কোড বাতিলের দাবি জানান। দেখুন সবিশেষ।
শিলচরে পাঁচটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন কৃষক সংগঠন ক্ষুদিরাম মূর্তির সামনে প্রায় পাঁচ শতাধিক মানুষের সমাবেশে তীব্র ক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করে এবং কেন্দ্রের বিজেপি সরকারকে নিয়ে ফ্যাসিবাদী নীতির বিরুদ্ধে ধিক্কার জানান। এই শ্রম কোড লাগুর ফলে আট ঘন্টার কাজকে বারো ঘন্টা কাজের বাধ্যতামূলক করার অধিকার কর্পোরেটের হাতে দেওয়া হয়েছে। এছাড়াও পিএফ, গ্র্যাচুইটি সহ অন্যান্য সামাজিক সুরক্ষা অনিশ্চিত করা হয়েছে। এই শ্রম কোড বাতিল না হলে তীব্র আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দেন তারা। আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মিহির নন্দী, শ্যামদেও কর্মী, রঞ্জন দাস, সুভাষ দেব সহ প্রমুখরা। সমাবেশে শ্রম কোডের প্রতিলিপি দাহ করা হয়।
বলা হচ্ছে এটা কৃষক শ্রমিকদের জন্য ধন্বন্তরী হিসেবে কাজ করবে। এই আইনের ফলে শ্রমিকের অনেক লাভ হবে, বেকারত্ব কমবে, অভাব অনটন কমবে, রুজি রোজগার বাড়বে। এইভাবে বহু বড় বড় কথা বলা হচ্ছে। আসলে বন্ধুগণ, আপনারা শুনেছেন যে এই আইনের দ্বারা যে আগে আট ঘন্টার কাজের একটা স্বীকৃতি ছিল, সেটাকে কেড়ে নেওয়া হবে এবং কেড়ে নেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করতে হবে এখন এই আইনের ফলে। তারপরে আপনার যে ট্রেড ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়া হবে, ট্রেড ইউনিয়ন করা যাবে না। তারপরে ধরুন স্থায়ী কাজের বিলোপ সাধন করা হবে। এইভাবে শ্রমিক বিরোধী বহু জিনিস এই আইনের মধ্যে আছে বন্ধুগণ। আসলে পুঁজিবাদী ব্যবস্থায় যত মিষ্টি মধুর কথা বলেই বলেই আইন পাশ হোক না কেন, সেই আইন মালিক শ্রেণীর স্বার্থ রক্ষা করে এবং এই আইনটাও এই এই চারটা শ্রম কোড মালিক শ্রেণীর স্বার্থ রক্ষা করবে।
ধলাই সমষ্টির উন্নয়নে একগুচ্ছ দাবি নিয়ে বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটি স্মারকপত্র প্রদান করলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। এমনিতেই নিজ সমষ্টি ধলাইকে রাজ্যের মধ্যে একটি শ্রেষ্ঠ সমষ্টি হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর গত উপনির্বাচনে জয়ী বিধায়ক নিহার। উপনির্বাচনে জয়লাভের পর থেকে প্রতিনিয়ত ধলাইয়ের উন্নয়ন নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি এবং নিজ সমষ্টিকে ঢেলে সাজাতে কোনো খামতি রাখছেন না। উন্নয়নমূলক কর্মকাণ্ড তো রয়েছেই, সেই সঙ্গে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দিনরাত একশো আট অ্যাম্বুলেন্স মতো কাজ করে যাচ্ছেন ধলাইয়ের যুব বিধায়ক। সেই সঙ্গে মাত্র এক বছরের কার্যকালে তিনি তার কাজের মাধ্যমে ধলাইবাসীর হৃদয়ে জায়গা করে নিতে সক্ষম হয়েছেন।
স্মারকপত্রে উল্লেখিত দাবিগুলির মধ্যে রয়েছে ধলাইতে সার্কেল অফিস প্রতিষ্ঠা করা, ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে একশো আসন বিশিষ্ট সিভিল হাসপাতালে উন্নীত করা, ধলাইয়ে মডেল ডিগ্রি কলেজ স্থাপন করা, ধলাইকে পুরসভায় উন্নীত করা, ধলাই বিধানসভা চক্রে একটি আইআইটি স্থাপন করা ইত্যাদি। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।